এই দেখেন আইকনিক আছে না, ওইটা না, এটা না, মাইনাস দেন, 5 মাইনাস দেন। এই যে এটা ধরবো এইভাবে সোজা, আর এইটাই মাঝে মধ্যে একটু টিপ দিবেন, তাহলে কি হবে, ছবি উঠে যাবে। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রেখে আসছি পাষাণ ঝর্ণা। আমরা এখন যেটা আপনাদের সারপ্রাইজ থাকবে সেটা হচ্ছে তিন মোহনা একটা ঝর্ণা রয়েছে, সেইখানে আমরা যাচ্ছি। আর ঝর্ণার যেখানে কারাকারি মারামারি, আমরা অবশ্যই লাঠি হাতে থাকতে হবে। আমরা যদি অবায় যাই তাহলে আমরা বেশ কয়েকটা ঝর্ণা দেখতাম পাইব অবায় দিয়া গেলে। আপনি রাসেল ভাই অন্য আকবা আর ওই জায়গাটা দেখাও। অবায় দিয়া গেলে আমরা অনেকগুলো ঝর্ণা আমি পাইমু। আমরা অবাই একটু যাইমু। হ্যাঁ, অবাই দেখুন কয়টা ঝর্ণা আমরা দেখাচ্ছি। আমরা দুইটা স্টেপ রেখে আসছি, একটা স্টেপ এই আমাদের সেকেন্ড স্টেপ, এই 3 নম্বর স্টেপ, এখানে অনেক নেই নাই দেখেন। এই 4 নম্বর স্টেপ, আর জায়গাটা একটু অন্ধকার তাই সানগ্লাস খুলে নিলাম। আর এই হচ্ছে সেই ঝর্ণা, কাঙ্ক্ষিত ঝর্ণা। আমরা উপরে যাচ্ছি
হাম হাম কি এটার মতোই?
না
এটা থেকে আরো বেশি।
আর বেশি।
আরো ভিতরে।
আমার গেছো না তুমি?
হাম হাম কে যায় না।
আমরা এই যে ঝর্ণা রয়েছে, এটা একটা নাম রয়েছে চতুর্থ পাষাণ ঝর্ণা, মানে কয়েকটা পাষাণ এখানে রয়েছে। তো এটা চতুর্থ পাষাণ, পঞ্চম পাষাণ আছে। এই পাষাণে আমরা যাব, মানে তারা পাঁচ ভাই পাষাণ হয়ে গেছে। এই ঝর্ণাগুলো এরকমের, আপনি দেখেন ঝর্ণার স্টেপটা কিরকমের। আর আমি আমার এখানে রয়েছে, আমরা যদি দেখাই এখানে আমরা কি করব, আমরা একটা এখানে রাখলাম, এটা আমার ফার্স্ট সিক্রেট। তারপর এখানে আমি এটা রাখলাম। এখন আমি যে কাজটা করব, উপরে উঠবো।
স্যান্ডেল খুলেন না।
না, আপনাকে অবশ্যই ট্রেকিং শুজ ব্যবহার করতে হবে। আমার জুতাটা ট্রেকিং শুজ, যার জন্য আমার ইজি হচ্ছে। আপনাকে মনে রাখতে হবে এই ধরনের জুতা ব্যবহার না করলে আপনি পড়ে যাবেন। অনেক কষ্ট হচ্ছে এখানে। আমি এই পাশ দিয়ে ট্রাই করি ঝর্ণা দিয়ে।
ছবি তুলে দেবে,
হুম, বেশি।
ছবি তুলে তো।
এই মুহূর্তে আমার মনে পড়ছে আমাদের দাদাকে।
কোন দাদা?
ক্যামেরাম্যানকে বলবো আপনি নিচে একটু থাকেন, আমরা এখান থেকে এভাবে নেমে যাব। প্লিজ সোজা থাকেন আপনি।
না, ব্যথা পাইবেন, ব্যথা পাইবেন।
এই যে আপনি এই পাশে আছেন, তাহলে আমাকে দেখতে পারবেন। হ্যাঁ, আপনি এই পাশে, এখানে দাঁড়ান। এই যে।
পাথরে।
হ্যাঁ, হাতটা সরাইতে হবে ক্যামেরা থেকে। ওকে, ফাইন।
ঠিক আছে।
এই হচ্ছে আলবাত নিচে বসা, আমাকে সেফটি দেবে।
এ লাগবে কিন্তু, লাগবে লাগবে।
সত্যি অসাধারণ, অসাধারণ। এখানে ব্যথা পাওয়ার অপশন নাই, এটা আপনাকে সেফটি দিবে, এটা ভালো সেফটি দেয়। তো আমি ওইখানে একটু যাবেন ক্যামেরাম্যান। হ্যাঁ, আসলে আমাদের ক্যামেরাম্যান নেই। আমার এই মুহূর্তে মনে পড়ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আশরাফ ভাই, এরকম ঝর্ণা পেলে আশরাফ ভাই যে কি হবে, মানে অস্থির ভিউ, পাগল পাগল প্রেমিক। আর বেশি মনে পড়ছে আমাদের প্রদীপ দাম, যার কাছে সবসময় রশি সুতলি থাকে।
রশি থাকে না?
আমার কাছে নাই, আমি আজকে কিনে নেব, টাকা নাই, প্রদীপদার কাছ থেকে টাকা চেয়ে নেব। আমি আরেকবার নামবো একলা, এটা একটু ধরবেন, একটু পুশ করেন। উঠছি, এটা অনেক রিস্ক, তারপরে আমি উঠার চেষ্টা করছি।
পিছলা পিছলা।
অনেক পিছলা।
সাবধান সাবধান।
আর এখান থেকে আমরা কিভাবে নামবো, আমি যেভাবে নামছি আপনি একটু দেখেন।
ব্যথা পাইবেন কিন্তু।
পায়ে জুতা রাখতে হবে, কারণ আপনার নিচে একটা স্টেপ রয়েছে, সেটা যাতে আপনার পা না লাগে। এই দেখুন, আমি আর ধরবো না। Slow motion. What a view মামা, what a view. ঘরে বেশ বসে কয়দিন কাটাবেন? আঙ্গুলটা সরতে হবে ক্যামেরা থেকে। ঘরে বসে কয়দিন কাটাবেন মামা? এখন যদি না দেখেন প্রকৃতির যৌবন, তাহলে দেখবেন কখন? যৌবন শেষে। ভালো থাকবেন, প্রকৃতির সৌন্দর্য রক্ষা করবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.